রম্বসের সেই পুরনো যে উপপাদ্য সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। রম্বসের যে কর্ণ দুইটা আছে না, এরা সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। জাস্ট এই কনসেপ্টটা যদি তোমার ক্লিয়ার থাকে, এই সম্পাদ্য করাটা কোনো ব্যাপারই না, যেখানে কিনা রম্বসের দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো তো এখানে একটা কর্ণ, এটা আর একটা কর্ণ, দুইটা কর্ণ মিলে এই যে এখানে যে কোণগুলো তৈরি হবে, প্রত্যেকটা কোণ হবে 90 ডিগ্রির সমান, এবং এই যে এই অংশ আর এই অংশ দুইটা সমান হবে, এই অংশ আর এই অংশ দুইটা সমান হবে, কারণ রম্বসের যে কর্ণ দুইটা আছে তারা সমদ্বিখণ্ডিত হয়। এখন আসো এই প্রবলেমটা একটু ভেবে দেখা যাক। আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, সেখান থেকে একটা কর্ণের দৈর্ঘ্য ধরো কেটে নিলাম, অর্থাৎ এইভাবে এই অংশটুকু কেটে নিলাম। এখন এই যে এই পুরো রশ্মিটা জাস্ট এই কর্ণের দৈর্ঘ্যটা ঠিক সমদ্বিখণ্ডিত হয় না একটা বিন্দুতে, এই বিন্দুটাকে আমরা যদি একটা সমদ্বিখণ্ডক এঁকে দিতে পারি, ঠিক 90 ডিগ্রি কোণ করে এঁকে দিতে পারি, ধরো এরকম একটা, আমরা আরেক কর্ণটা সেখান থেকে কাটার সুযোগ পাবো। ধরো আরেকটা কর্ণ এরকম দেয়া আছে, তার অর্ধেক করে কেটে নিলাম, এখানে অর্ধেক থাকবে, এখানে অর্ধেক থাকবে, ব্যাস আমরা যদি বিন্দু চারটা যুক্ত করে দেই আমরা রম্বসটা পেয়ে যাব। আসো এখন হাতে কলমে কাজটা করে দেয়া যায়। আমার কাছে প্রথমত একটা লম্বা রশ্মি নিব, বি রশ্মি, বিই রশ্মি নেই, সেই রশ্মি থেকে আমি একটা অংশ কেটে নিব। বি রশ্মি থেকে দেখো বিডি সমান ই অংশ কেটে নিই, কর্ণের যে দৈর্ঘ্যটা আছে সেটা সমান অংশ কেটে নিব, একটা কর্ণ বড় আর একটা কর্ণ ধরো একটু ছোট, এভাবে করছি। এই যে বড় কর্ণটা আছে আমরা ছোট কর্ণটাই কেটে দেই, ছোট কর্ণ এটা ধরো, সেটার দৈর্ঘ্য যদি কেটে নেই, এটার নাম দেওয়া যেতে পারে বিডি, বিডি। এখন বিডি এর যে মধ্যবিন্দুটা আছে সেটা তো বের করতে হবে, সেটা বের করতে গেলে আমাদের এটা লম্ব সমদ্বিখণ্ডক আঁকা লাগবে। নিশ্চয়ই গতবার এটা মনে আছে যে এটার অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে সমদ্বিখণ্ডক আঁকা লাগে। আমরা এইভাবে দিলাম, এই পাশেও দিলাম, একই সমান ব্যাসার্ধ নিয়ে দুই পাশে বৃত্তচাপ আঁকবো, বৃত্তচাপ, আবার এই পাশেও বৃত্তচাপ। এখন আমরা গতবারে যেটা করেছিলাম, এই দুইটা বিন্দু যুক্ত করে দিয়েছিলাম, সরাসরি যুক্ত করে নিয়ে জাস্ট এই বিন্দুটা বের করেছিলাম। এখন আমি যদি এই দুইটা বিন্দু সরাসরি যুক্ত করে দেই, যেটা পাবো তা হলো গিয়ে লম্ব সমদ্বিখণ্ডক। এখানে যে কোণটা হবে সেটাও 90 ডিগ্রি, এখানের কোণটাও 90 ডিগ্রি, যেটা কিনা রম্বসের কর্ণদ্বয় এই বিন্দুটাতে লম্ব সমদ্বিখণ্ডকে একদম 90 ডিগ্রি 90 ডিগ্রি কোণেই ছেদ হওয়ার কথা। এখন বাকি যে বাহুটা আছে সেটাকে ধরো সমদ্বিখণ্ডিত করি, কারণ এখান থেকে ওই বাকি বাহুটার অর্ধেক এবং বাকি বাহুটার অর্ধেক দুটা কেটে নিতে হবে। আমরা তাহলে এটাকে সমদ্বিখণ্ডিত করে নেই, অর্ধেকের চাইতে একটু বেশি নেই, এখানে ব্যাসার্ধ নিলাম অর্ধেকের চাইতে বেশি, এখানে অর্ধেকের চাইতে বেশি, এখানে আবার ছেদ করে দিলাম, এ পাশে আবার ছেদ করে দিলাম। এখন যদি এই দুটো যুক্ত করার চিন্তা করি, দেখো কোন বিন্দু দিয়ে যায়, এই বিন্দুটা দিয়ে যায়, ঠিক সমদ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে। তাহলে আমি এই যে এতটুকু হচ্ছে এটুকু কেটে নেই, আমার এখান থেকে কেটে নিলাম, উল্টো পাশ থেকেও কেটে নিলাম। এখন যা হলো, এই অর্ধেক প্লাস অর্ধেক মিলে আমার যে পুরো কর্ণটা আছে সেই পুরো কর্ণ তৈরি হয়ে গেছে। এটাকে নাম দিতে পারি এ, এটাকে নাম দিতে পারি আমি সি। এখন এ কমা বি আর B comma C, C comma D আর ডি কমা এ সবগুলো যুক্ত করে দেই। এখন দেখো এই পুরো এবিসিডিটা হয়ে গেছে আমাদের rhombus, যেখানে বিডিটা এই কর্ণের সমান আর এই যে এসিটা এই কর্ণের সমান। এভাবেই যদি আমার কাছে রম্বসের দুটো কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে, রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, এই আইডিয়াটা ব্যবহার করে আমরা রম্বসটা এঁকে ফেলতে পারি।